নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে চেয়ারে বসে নামাজ পড়ার পদ্ধতি কি। আসলে নামাজের অন্যতম একটি রুকন হলো দাঁড়িয়ে নামাজ পড়া। সুতরাং কোনো ব্যক্তি দাঁড়া দাঁড়াতে সক্ষম যদি হয় তাহলে দাঁড়িয়েই নামাজ পড়বে, আর যদি দাঁড়াতে সক্ষম না হয় তাহলে বসে নামাজ পড়ার কথা হাদিসে এসেছে। তবে মাটিতে বসে যদি নামাজ পড়তে না পারে এবং কোনো বড় ডাক্তারও বলে যে না, এভাবে মাটিতে বসে নামাজ পড়া পড়তে পারবেন না, বড় ধরনের রোগ হবে, ক্ষতি হবে, তাহলে চেয়ারে বসে নামাজ পড়ার অবকাশ রয়েছে। আর চেয়ারে বসে নামাজ পড়ার ক্ষেত্রে রুকুর তুলনায় সেজদার সময় মাথা একটু বেশি ঝুঁকাতে হবে, আর সেজদার জন্য ইশারা করার সময় উভয় হাত হাঁটুতে রাখতে হবে। আর সাধারণ চেয়ারে বসে নামাজ পড়তে হবে, হাতলওয়ালা চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না, কারণ এতে নামাজি ব্যক্তি ঘুমিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। আশা করি আমরা সকলেই সংক্ষেপে নিয়মটা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি তরিকায় নামাজ আদায় করার তৌফিক দান করুন।